ইস, এ তো আমার মুখে ব্রণ বেরিয়েছে দেখছি। আমার মুখটা কি বিচ্ছিরি দেখাচ্ছে। এখন আমি এই মুখ নিয়ে বাইরে কি করে বেরোবো? কি রে ফুলকি, নিজে নিজে একা একা কি বলছিস আয়নার সামনে? মা, এই দেখো না, আমার মুখে ব্রণ বেরিয়েছে। আমাকে দেখতে কি বাজে লাগছে মা। দূর, আমার একদম ভালো লাগছে না। কই দেখি একবার, দেখি তো তোর মুখটা। ওহো, তোর মুখে তো সত্যি ব্রণ উঠেছে। উল্টো পাল্টা খেলে বা বেশি তেলে ভাজা জিনিস সব খেলে মুখে ব্রণ ওঠে। কিন্তু মা, আমি তো তেমন কিছুই খাইনি মা, তাহলে আমার মুখে ব্রণ উঠলো কেন? হয়তো পেট পরিষ্কার হয়নি তাই। বেশি করে জল খাবি বুঝলি। শাক শসা এসব খেলেও পেট পরিষ্কার থাকে আর মুখে ব্রণও ওঠে না। সবই তো বুঝলাম, কিন্তু এখন আমি কি করব বলো? মুখটা কেমন যেন দেখাচ্ছে, আমার ভালো লাগছে না। <laughs> আচ্ছা আচ্ছা, আমি তোর জন্য নিম পাতা আর কাঁচা হলুদ বেটে লাগিয়ে দেব, দেখবি খুব তাড়াতাড়ি তোর মুখের ব্রণ সেরে যাবে। আর শোন, বাইরে কোনো খাবার যেন খাস না কিন্তু। মা, তুমি তো জানো আমাদের অভাবের সংসার, দুবেলা দুমুঠো খাবারের জন্য কত কষ্ট করতে হয়, তার আবার বাইরের খাবার। তা তুই ঠিক বলেছিস, আমাদের কপালে কি আর বাহ্যিক কিছু উপভোগ করার সুখ আছে? ও মা, তুমি আবার কি সব কথা নিয়ে বসলে? তুমি না বললে নিম পাতার কাঁচা হলুদ বেটে দেবে? তাহলে দাও, আমি লাগিয়ে রাখি মুখে। ঠিক আছে, আমি এক্ষুনি তোর জন্য নিম হলুদ বাটা তৈরি করে দিচ্ছি, আর সাথে চন্দনও। দেখবি এটা লাগালে তোর মুখে আর কোনো ব্রণ থাকবে না।
শিশির, তুমি আমার বিশ্বাসযোগ্য লোক, তাই তোমাকে একটা বিশেষ কাজের দায়িত্ব দেব আমি। আপনার সব হুকুম আমার মাথার ওপরে, বলুন কি দায়িত্ব দেবেন? সেটা হচ্ছে আমাদের গ্রামের বাজার, হাট, নদী নালা, স্কুল, স্বাস্থ্যকেন্দ্রগুলোতে গিয়ে পর্যবেক্ষণ করে আমাকে জানাতে হবে, যাতে আমি এগুলিতে উন্নয়নের অভিযান চালাতে পারি। আচ্ছা, এই ব্যাপার। আমি আজকে থেকেই এই কাজে নেমে পড়ব, তবে আমাকে কিছুদিন সময় দিতে হবে। আমি তোমাকে এক সপ্তাহ সময় দিলাম। আর একটা কথা, গ্রামের হাট বাজারে কোনো বেআইনি দোকানপাট চোখে পড়লে আমাকে জানিও। নিশ্চয়ই নিশ্চয়ই সুধাংশুবাবু, আপনি চিন্তা করবেন না, আমি আপনার নির্দেশ মতো সব কাজ করব।
বলছিলাম, আজকাল দেখছি আমার চুমকি তোমার মেয়ে ফুলকির সাথে বেশ মানে ভাব হয়েছে। হ্যাঁ বাবু, আমিও লক্ষ্য করছি কদিন ধরে ফুলকি সবসময় বাড়িতে চুমকির কথা বলে। শিশির, একটা কথা মাথায় রেখো, এই গ্রামে আমার অবস্থান কোথায় সেটা তুমি খুব ভালো করেই জানো। আর চুমকি যেহেতু আমার মেয়ে, তাই ওর মেলামেশা আমাদের মতো কোনো বড় বাড়ির কারো সাথেই হোক, সেটাই আমি চাই। বুঝতে পেরেছি সুধাংশুবাবু, আপনি কি বলতে চাইছেন। বুঝতে যখন পেরেছ তখন তাহলে মেয়েকে সাবধান করে দিও, যাতে ফুলকি চুমকির সাথে মেলামেশা বন্ধ করে দেয়। আগে সুধাংশুবাবু, বলছিলাম তারা বাচ্চা মানুষ, যদি আপনি দয়া করেন তাহলে ওদেরকে ওদের মতো থাকতে একটা ভালো হয়। এখন তুমি আমাকে জ্ঞান দিতে এসো না, আমি যা বলছি তাই করো। মেয়েকে সাবধান করে দিও, সে যেন চুমকির সাথে মেলামেশা না করে, নইলে কিন্তু পরিণাম ভালো হবে না। সুধাংশুবাবু, আপনি উত্তেজিত হবেন না, আমি ফুলকিকে চুমকির সাথে মিশতে বারণ করে দেব।
ওই দেখ ফুলকি, ফুচকাওয়ালা। হ্যাঁ রে, চল চল ফুচকা খাই। তুই খা চুমকি, আমি খাবো না। এই তো ফুচকাওয়ালা দেখে খুশিতে নাচছিলিস, এখন আবার কি হলো? না রে, কিছু হয়নি, তুই খেয়ে আয়, আমি এখানেই আছি। না না, এ হতে পারে না, তুই আমার সাথে ফুচকা না খেলে আমিও খাবো না। বললাম তো আমি খাবো না। কিন্তু কি হয়েছে ফুলকি সেটা তো বল আমাকে। বল না ফুলকি, আমি তো তোর প্রিয় বান্ধবী, বলবি না আমাকে? আসলে আমার কাছে ফুচকার পয়সা নেই, আমার বাবা গরিব, তাই দুবেলা দুমুঠো কোনো রকমে খেতে পাই, আর বাকি শখ পূরণ করার জন্য ইচ্ছে থাকলেও উপায় নেই। ও এই ব্যাপার, আচ্ছা তুই আমাকে তোর প্রিয় বান্ধবী ভাবিস না? হ্যাঁ ভাবি, কেন তোর মনে কি কোনো সন্দেহ আছে? তোর কথা শুনে তো আমার মনে সন্দেহ জাগছে, তুই হয়তো মন থেকে আমাকে বান্ধবী ভাবতে পারিস না। কেন এই কথা বলছিস বলতো, তুই তো আমার প্রিয় বান্ধবী। যদি তাই হয় তাহলে কি আমি আমার প্রিয় বান্ধবীকে ফুচকা খাওয়াতে পারি না? হুম, আচ্ছা ঠিক আছে, আমি তোর সাথে ফুচকা খাবো। হ্যাঁ রে, দারুণ মজা হবে, চল চল।
নদী, নালা, বিদ্যালয়, স্বাস্থ্যকেন্দ্র সব জায়গায় সব কিছু ঠিকই আছে, কিন্তু বাজারে এই ফুচকার দোকানগুলো নতুন করে গজিয়েছে। এখানে আগে কত খোলামেলা জায়গা ছিল, এখন দেখছি সারি সারি ফুচকার দোকান বসেছে। একবার গিয়ে কথা বলি।
এই যে শুনছেন?
হ্যাঁ দাদা বলুন, আপনাকে কি ঝাল ফুচকা দেবো না টক মিষ্টি মিশিয়ে দেবো?
আমি ফুচকা খেতে আসিনি, আমাকে গ্রামের জমিদার মানে সুধাংশুবাবু পাঠিয়েছেন।
ও আচ্ছা, তার মানে আপনি সুধাংশুবাবুর জন্য ফুচকা নিতে এসেছেন?
আপনি ভুল করছেন, আমি কোনো ফুচকা কিনতেও আসিনি। আমি এসেছি এটা জানতে আপনারা যে এখানে দোকান দিয়েছেন, কার অনুমতি নিয়ে দোকান দিয়েছেন সেটাই জানতে এসেছি।
বাবু, আমরা গরিব মানুষ, বড় ব্যবসা করার সামর্থ্য নেই আমাদের। আর এই জায়গাটা দানের, তাই তাই এখানে আমরা ফুচকার দোকান দিয়েছি।
ও, দানের জায়গায় দোকান দিয়েছো, তাহলে নিশ্চয়ই এ বিষয়ে সুধাংশুবাবুকে না জানিয়েই দিয়েছো।
বাবু কিছু বললেন?
না না, কিছু না, তাও একবার সুধাংশুবাবুকে জানিয়ে রাখবেন।
বলছেন যখন নিশ্চয়ই জানাবো। আচ্ছা, একটা ফুচকা খেয়ে দেখুন না আমার দোকানের, আপনাকে দাম দিতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, দাও দেখি দাও। বাহ, এ তো খুব সুন্দর,
এবার একটা ঝাল ফুচকা খেয়ে দেখুন।
অসাধারণ, সত্যি খুব ভালো। আমি জানতাম না আমাদের গ্রামে এত ভালো ঝাল ফুচকার বাজার আছে। ধন্যবাদ তোমাকে।
মাঝে মাঝে আসবেন বউ বাচ্চাকে নিয়ে আমার দোকানে ফুচকা খেতে।
নিশ্চয়ই নিশ্চয়ই, আজকে তাহলে আসি। হ্যাঁ। চমকে, আয় চল, খাবি চল, অনেক রাত হয়ে গেছে।
বাবা, আমি খাবো না, আমার খিদে নেই।
কেন চুমকি, তোমার কি শরীর খারাপ করেছে নাকি?
না না, আমি ঠিকই আছি।
তাহলে খাবে না কেন? রাতে না খেয়ে শুলে শরীর খারাপ করবে। আয় আয়, খাবি চল। তুই তো জানিস তোকে ছাড়া আমি একা একা খেতে পারি না।
বাবা, আমি ঠিক আছি, তোমার পাশে বসবো, তুমি খেয়ে নিও, কিন্তু আমি খাবো না।
<laughs> ও আবার কি কথা, আমার পাশে বসবি অথচ খাবি না?
আসলে বাবা, আজ বিকালবেলা আমি ফুলকিকে নিয়ে বাজারে গিয়েছিলাম কিছু দরকারি জিনিস কিনতে। ফেরার সময় দেখি অনেক ফুচকাওয়ালা সারি সারি বসে আছে। ফুচকা দেখে লোভ সামলাতে না পেরে আমরা বেশ করে ঝাল ফুচকা খেলাম, তাই পেট ভরে আছে।
আমাদের গ্রামে ফুচকার দোকান বসেছে আর আমি জানি না? আমার অনুমতি না নেই ফুচকার দোকান দিয়েছে। আমি কালই সব কটা দোকান তুলে দেব।
বাবা, ওনারা তো গরিব মানুষ, তুমি ওনাদের দোকান তুলে দিও না।
চুমকি, তুমি আমাকে বুঝিও না।
হ্যাঁ, আর একটা কথা, তুমি ওই ফুলকির সাথে মেশা বন্ধ করো। এখন তুমি বড় হয়েছো, নিজের ভালো মন্দ বুঝতে শেখো।
বাবা, ফুলকি গরিব হতে পারে, কিন্তু খুব ভালো মেয়ে। ও আমার প্রিয় বান্ধবী। তুমি কেন ওর সাথে আমাকে মিশতে বারণ করছো?
তুমি জমিদারের মেয়ে আর ও সাধারণ গরিব চাষির মেয়ে। তুমি কোথায় আর ও কোথায়?
বাবা, মানুষকে ধনী গরিব দিয়ে বিচার করা যায় না। একজন ভালো মানুষ হওয়ার জন্য ভালো মনের প্রয়োজন হয়।
চুপ করো, আজকাল ওই ফুলকির সাথে মিশে তোমার মুখে কথা ফুটেছে। ভুলে যেও না, ছোটবেলায় তোমার মা মারা যাবার পর থেকে আমি তোমাকে রাজকুমারীর মতো মানুষ করেছি, আর আজকে তুমি জ্ঞান দিচ্ছ? হ্যাঁ, শুনে রাখো, কাল থেকে ফুলকির সাথে মেলামেশা বন্ধ তোমার।
বাবা, এমনটা করো না, তোমার পায়ে পড়ি। আমি ফুলকির সাথে দেখা না করতে পারলে আমি ভালো থাকবো না বাবা।
কিচ্ছু হবে না ওসব, প্রথম কদিন মন খারাপ করবে, তারপর সব ঠিক হয়ে যাবে।
আজ মে উপর আসমান নিচে, আজ মে আগে জমানা হ্যায় পিছে, ট্যা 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 ট্যা।
কি ব্যাপার গো, হঠাৎ গান গাইছো কেন?
আমি আজকে ফুচকা খেয়ে এসেছি।
ফুচকা কোথায় পেলে তুমি?
আরে আজকে সুধাংশুবাবুর কাজ নিয়ে বাজারে গিয়েছিলাম, সেখানে বাজারের সামনে সারি সারি ফুচকার দোকান বসেছে, ইয়ে সেখানে খেয়ে এসেছি।
বাবা, আমিও আজ বিকালে ফুচকা খেয়েছি।
ফুলকি, তোকে আবার ফুচকা খাওয়ালো কে?
আমাকে চুমকি ওর সাথে বাজারে নিয়ে গিয়েছিল, সেখান থেকে ফেরার পথে ফুচকা খাওয়ালো। ঝাল ঝাল ফুচকা খেতে আমার খুব ভালো লেগেছে।
হ্যাঁ সত্যি বলেছিস ফুলকি, ফুচকাগুলো খেতে অসাধারণ। তবে ফুচকাওয়ালা আমার থেকে কোনো দাম নেয়নি, কারণ আমি সুধাংশুবাবুর কাজে গিয়েছিলাম তো সেই জন্য।
বেশ বেশ, তোমরা বাবা মেয়ে মিলে পেট ভরে ফুচকা খেয়ে এসেছো, কিন্তু আমার কথা একবারও ভাবলে না।
তুমি মন খারাপ করো না লতা, আগামী মাসে মাইনে পেলেই আমি তোমাকে ফুচকা খাওয়াতে নিয়ে যাব।
কোনো দরকার নেই, এমনিতেই সংসার চালাতে কষ্ট করতে হয়, আবার উনি অযথা খরচ করার কথা ভাবছে। থাক, আর কোনো দরকার নেই।
ও নিয়ে ভেবো না, আমি বাড়তি রোজগার করে তোমাকে ফুচকা খাওয়াবো।
আচ্ছা ফুলকি, তোর সাথে একটা কথা আছে। বলছিলাম যে তুই কাল থেকে চুমকির সাথে আর মেলামেশা করিস না মা।
কিন্তু বাবা, তুমি হঠাৎ কেন আমাকে চুমকির সাথে মেলামেশা করতে নিষেধ করছো?
সুধাংশুবাবু তোদের মেলামেশাটা ভালো চোখে নিচ্ছে না, তাই আমাকে বলেছে তোকে বলার জন্য।
কি আশ্চর্য, সুধাংশুবাবু কি করে কথা বললেন? ওরা বাচ্চা মেয়ে, একসাথে পড়াশোনা করে, তাহলে মেলামেশা করতে অসুবিধা কোথায়?
লতা, তুমি বুঝবার চেষ্টা করো, সুধাংশুবাবুরা হচ্ছে ধনী মানুষ, আর আমরা দিন এনে দিন খাই। আমাদের সাথে মিশলে ওনাদের মান সম্মান ক্ষুণ্ণ হবে, তাই।